আপনি কি কখনো মনে করেছেন, মনে হচ্ছে সময় চলে যাচ্ছে, কিন্তু আপনি যেন জীবনটাকেই মিস করছেন? চাপ, চিন্তা, ব্যস্ততা সব কিছুতে হারিয়ে যাচ্ছেন। তাহলে আজকের এই যে ভিডিওটা, এটা শুধু আপনার জন্য। আজ আমরা জানব Mindfulness বা মনোযোগের চর্চা আসলে কি এবং কেন এটা শেখা আজকের জীবনের সবচেয়ে বড় প্রয়োজন। আপনি আজকে এখানে জানতে পারবেন Mindfulness মানেটা আসলে কি। Mindfulness মানে নিজের বর্তমান মুহূর্তটাকে পুরো মন দিয়ে অনুভব করা। আপনি এখন যা করছেন সেটাকে মনোযোগ দিয়ে করা। ভবিষ্যতের চিন্তা নয়, অতীতের আফসোস নয়, বর্তমানে উপস্থিত থাকা। একটা ছোট্ট গল্প বলি। একটা ছোট্ট ছেলে মাঠের এক কোনায় বসে একটা ফুল দেখছে। সে ফুলের রং, গন্ধ, নরম পাপড়ির ছোঁয়া সব কিছু অনুভব করছে। এই যে মন দিয়ে দেখা, এটাই Mindfulness. তাহলে এটা কেন শেখা এত জরুরি? আজকের এই দৌড়ের জীবনে স্ট্রেস, হতাশা, রাগ, অসুখ সবই আমাদের যেন ছায়ার মতন লেগে আছে। Mindfulness আমাদের ব্রেনে নতুন রাস্তা খুলে দেয়, কর্টিজল কমায়, মনকে শান্ত করে, ফোকাস বাড়ায়। এমনকি আজকের বিজ্ঞানও বলছে Mindfulness প্র্যাকটিস করলে ব্রেনের ফাংশন আরও ভালো হয়। রিসার্চ বলছে মাত্র আট সপ্তাহের Mindfulness চর্চায় ব্রেনের যে ইমোশনাল কন্ট্রোল সেটা আরও ভালো হয়, ফোকাসের অংশ আরও শক্তিশালী হয়ে ওঠে। মাত্র এক মিনিট এক মিনিট আপনি যদি দিনে Mindfulness চর্চা করেন, তাহলে কিছুদিনের মধ্যেই আপনার চিন্তা বদলাতে শুরু করবে। চলুন একসাথে একটি এক মিনিটের mindfulness mindfulness exercise, breathing exercise করি। তাহলে এটা কিভাবে আমরা করব? সবাই চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করতে হবে। ধীরে ধীরে শ্বাস নিন, অনুভব করুন বাতাস ঢুকছে।
ধীরে ধীরে শ্বাস ছাড়ুন, অনুভব করুন বাতাস বেরিয়ে যাচ্ছে। কিছু ভাবতে হবে না, শুধু শ্বাসের আসা যাওয়াটা অনুভব করুন। যদি মন অন্য কোথাও চলে যায়, আবার ধীরে ধীরে ফিরিয়ে আনুন শ্বাসের দিকে। কেমন লাগলো? নিজের ভেতরে একটু শান্তি অনুভব করছেন তো? Mindfulness চর্চা একটা অভ্যাসের মতো। আজ এক মিনিট, কাল দু মিনিট, এভাবেই আপনার জীবন বদলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটিকে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার কেমন লাগলো। আপনার বন্ধু আর পরিবারকে এটা শেয়ার করুন। এমন আরও সহজ সুন্দর জীবনের পথ জানতে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার সাথে আমরা এই যে ভিডিওগুলো শেয়ার করছি তার উদ্দেশ্য একটাই, আপনার জীবনকে আরও সুন্দর করা। নিজের প্রতি মনোযোগ দিন, জীবন পাল্টাতে শুরু করবে। আরোগ্য Sukhi Grehakon-এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।